হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। সারাদিন রোজা রেখে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা dessert recipe আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সাবুদানা। এখন আমি এর মধ্যে নর্মাল পানি দিয়ে এই সাবুদানাটাকে আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এইদিকে দশ মিনিট সাবুদানাটা ভিজতে থাক, ততক্ষণে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ তরল দুধ। চুলার হিটটা মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নিতে হবে। এই দুধটাকে জাল করতে করতে প্রায় অর্ধেক করে নিতে হবে। মানে আমি এখানে এক লিটার দুধ নিয়েছিলাম, সেখানে আমি জাল করে এটাকে হাফ লিটার বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা আপনাদের মিষ্টির পরিমাণটা বুঝে দিয়ে দিবেন। তারপর আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা এখানে লবণটাকে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মিষ্টি খাবারে একটু লবণ দিলে ভালো লাগে, এজন্য আমি এখানে একটু লবণ দিয়েছি। দুধটাকে একটু ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি মিল্ক পাউডার, আর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ মিল্ক পাউডার দিয়েছি। এই মিল্ক পাউডারটা দেওয়ার জন্য দুধটা অনেক ঘন হবে আর এটা খেতেও ভীষণ ভালো লাগবে। দুধটা এরই মধ্যে জাল করা হয়ে গেছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। দুধটা একটা বাটির মধ্যে নিয়ে এই দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দুধটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে চুলায় আমি আবারও একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সাবুদানাগুলো। এখন এই সাবুদানাগুলোকে ফুটিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া দিতে হবে যাতে সাবুদানাগুলো পাতিলের তলায় না লেগে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এরই মাঝে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে এসেছে। এই সাবুদানাগুলো সিদ্ধ করতে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটা স্ট্রেনারে দিয়ে আমি এই সাবুদানার পানিটাকে খুব ভালো করে ছেঁকে নেব। পানিটা ঝরে গেলে তারপর এই সাবুদানাগুলো নিয়ে আমি যে দুধটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব। এখন দুধের মধ্যে সাবুদানাগুলোকে খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। সাবুদানাগুলো সিদ্ধ করার সময় অনেক সময় দলা পেকে যায়, আর এই চামচ দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে কিছু ফ্রুটস ব্যবহার করব। দিয়ে দিচ্ছি ডালিম, তারপর দিচ্ছি আঙুর, তারপর দিচ্ছি খেজুর। এরপর আমি দিয়ে দিচ্ছি দুইটা কলা, আর কলাগুলো আমি এভাবে একটা চাকু দিয়ে স্লাইস করে কেটে দিচ্ছি। এখানে আমি সবগুলো ফলই ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফলই ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, আর এখানে আমি পেস্তা আর কাঠবাদামটা দিয়েছি এরকম ছোট ছোট টুকরো করে কেটে। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আইসের টুকরো। সারাদিন রোজা রেখে ইফতারিতে মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা এরকম একটা হেলদি dessert বানিয়ে দিলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।